Industries Limited.
এটা পরিশোধ না করতে পারলে, এটাকে পরিষ্কার করতে না পারলে তোমার আসল কাজের পক্ষে বিঘ্ন হতে। দেনা তোমার রইল, বাড়ি করছো, দেনা যখন রইল তোমার এই বাড়ি করে লাভ হইল কি? দেনা তোমার টাকা দা করতেছে, সুতরাং বাড়ি তোমার বিক্রি করতেছে। দেনাবিহীন যদি বাড়ি করো সেই বাড়ি তোমার থাকবে, আর দেনা নিয়ে যদি বাড়ি করো, গভর্নমেন্টের কাছে টাকা নিচ্ছ, অমুকের টাকা নিচ্ছ, সবাই নোটিশ দিব, কেস করবো, হ্যান করবো, তুমি কেস বিব্রত, তখন যাস ওরা 8-10টা কেস বাড়িটা বিক্রি করে টাকাগুলো দিয়ে দেয়, লাভ হইল না কিছু, সেই হয়ে গেল। তোমার যে এতদিন গেছে পাপ, এই পাপ থাকবেই, জন্মটাই পাপ, পাপে ভরা হয়ে যায়। পাপবিহীন থাকাটা তো মহা মুশকিল, পাপবিহীন তুমি থাকতে পারতেছ না। তাহলে এই যে 10 কোটি জন্মের পাপগুলো তোমার মধ্যে কিন্তু রয়ে গেছে। এখন প্রত্যেকটি জন্ম দেয় তোমাকে এই পাপগুলি যদি মুক্তি করতে পারো, তাহলে তুমি তোমার পক্ষে, দর্শনের পক্ষে, কাজের পক্ষে, সব জায়গায়। তুমি তো এতগুলো তুমি পাপ করছো, তোমার কেউ তো কোনো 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 দেবতা তোমাকে কাজ হাত দেবে না। তুমি দেনা মুক্ত হতে পারো না, তুমি মুক্ত হয়ে আসো তাহলে তুমি পাইবে। তাই তোমাকে এমনি গভর্নমেন্ট থেকে মনে করো 50,000 টাকা নিলে, আবার ইন্স্যুরেন্স থেকে 50,000 টাকা নিলে, তখন তো যেই জানবে যে তুমি যখন নিছো তখন তোমার টাকা দেবে থাকবে, তুমি টাকা দিতে পারবে না, আরো নিয়ে তুমি বোঝা বাড়াইবে কেন? এই যে বোঝা পাকাইছো, ধাপার মাঠ করে ফেলেছো, আবর্জনায় ঘুরে ঘুরে এক একজন ধাপার মাঠ হয়ে গেছে ভিতরে। এই ধাপার মাঠ পরিষ্কার করতে পারলে তখন হয়ে যাবে তুমি পবিত্র, সেদিন তুমি মুক্ত, এর আগ পর্যন্ত তুমি মুক্ত হতে পারবে না। এই জন্য আবার এর জন্য বারবার জন্ম হইতেছে, ওই পাপ প্রতিবারই তোমার চান্স দিয়েছে পাপ মুক্ত হওয়ার, এক একটা জন্মে পাপ মুক্ত হওয়ার অধিকার প্রত্যেকের আছে। এখন 10 কোটি জন্ম, আবার আবার মরে গেলে আবার সামনে আবার 10 কোটি এক হইলো, 10 কোটি দুই হইব, বুঝো
সেই জন্মেও তো আবার পাপ হচ্ছে।
সেই যে পাপ হইতেছে। এইসব জন্মটাই পাপের বোঝা হয়, জন্মটাকে রেকর্ড থেকে মুক্ত হওয়া বড় কঠিন।
এটা দেখল ইউরিনটা ইউরিনটা।
হ্যাঁ,
এই যে তাতে কি মুক্ত
ইউরিনটা।
তোমাদের বড়াই, তোমাদের রাগ, তোমাদের অভিমান যে পর্যন্ত চালাইতেছে এখানে, তাতে ওর লগে অভিমান করে তোমার লাভটা কি হইল?
সম্ভাবনাই নেই।
ওর লগে রাগ করে তোমার লাভটা কি হইল? তুমি তো মুক্ত হইতে পারতেছ না। ওর লগে রাগ করে আবার পরে মিলে গেলে লাভটা কি? একটা তো থাকুই না, না থাকুই না বস্তুর লগে প্রেম কখনো লাভ নাই।
থাকবে না। জেলের মধ্যে বালা খাওয়াইতেছে, ফার্স্ট ডিক্লেয়ার হয়ে গেছে তোমার, 3 মাস পরে ফাঁস হইব। তোমার ভালো রসগোল্লা নন্দেশ, বউ ইয়া কইতেছে, স্বামী ইয়া কইতেছে কেমন আছো, বাবা ইয়া কইতেছে কেমন আছো, কিন্তু কোনোটারই প্রেমে থাকতেছে না। 3 মাস পরে তোমার লটকাই দিব। কথা বলছো? 3 মাসে লটকাইব। এই রসগোল্লা খাও, মনের মধ্যে যা খেয়ে গিয়ে কারে খাও আমি? আর 3 মাস আছে আমার বাকি, 3 মাস আছে, একদিন গেল, 3 মাস 2 দিন গেল, লাভটা কি হইলো? 3 মাস লটকাই দিব। কথাটা বুঝো? এখানে থাকলে জানতাছো যখন মৃত্যু আছে, এটা কত বড় দুঃখের কথা। এইটা তো নেচার জানাই দিচ্ছে তোমাদের মৃত্যু আছে। তারপরে ওই পাপ সঞ্চয় করে লাভটা কি? আমার কাছে রাগ করলাম, অভিমান করলাম, মেজাজ করলাম, তোমার বেনিফিটটা কি, লাভটা কি? তোমার তো পাপ মুক্তি দিতেছে না। আমি খুশি হইলাম, হ্যাঁ তোমার উপর রাগ নাই, তা তোমার কি হইল? কথাটা বুঝছো? লাভ তো কিছু হইতেছে না। অভিমান করলা, ওরে ভুল বুঝলা, তাহলে দুইটা কথা শুনাইলা, তুই এরকম করেছিস আমি ভাবতে পারি না। আর করবি যে তোর বোঝা তো এতগুলো বোঝা রয়ে গেল, 10 কোটি বছরের, 10 কোটি জন্মের বোঝা রয়ে গেল। তারপরে এইখানে ওর লগে সংশোধন করলি, তার লগে সংশোধন করলি, তাতে কি হইল? আসে যায় কি? আসলটা তো রয়ে গেল। সেই ঝড়ের মধ্যে মনে আছে 3টা আম পাইকে দিছে একে গাছের আগায়, 3টা আম পাইকে দিছে। আমি খালি তাকে তাকে আছি, এই 3টা আম কখন দেবো? এমন একটা ঝড় আসলো রাত্রে, প্রায় 3টার সময় আমি ল্যান্ঠন লইয়া গেছি আম খুঁজতে, বাসি কাছে আম এখানে বোঝাই হয়ে পড়ে রয়েছে, একটা আমও ধরি নাই, ওইটা খুঁজতেছে, খুঁজে ওই আম না দেখলাম না, পাইলাম না। ওই পাকা আমাকে ঘুম থেকে উঠে দিয়ে সারা গাছে আম নাই, ওই 3টা জ্বলতেছে, 3টা কিন্তু পড়লো না। দেখো পড়া উচিত ছিল, ওই 3টা পড়লো না। আমরা হ্যাঁ হগল গাছে দাও, 200-400 আম পড়ে গেছে গিয়া এক গাছের তলায়, আমের দিকে হাঁটা যায় না। আমি যাই হোক এর মধ্যে বসে দেখবো সকালবেলা বাড়ি দেখবো না। 3টার সময় ঘুরে গেছি, 5টার সময় এসি পাইলাম না। আমার দেখি আমটা দেখি এরকম করে ঝুলতেছে, কমতা আছে। দেখো তোমাদের যত এখানে পড়ে গেলে কি হইব, ওর লগে মিললা, তার লগে মিললা, তার লগে ভুল বুঝাবুঝি কাটাইলে, ওর লগে পাপ কাটাইলে, তার লগে লাভটা গেল। ওই যে 10 কোটি বোঝার পাপটা তো ঠিকই চলতেছে, ওইটা কেমনে কাটাইবে? ওইটা কাটাতে গেলে এমনি হবে না। নাইয়ের মধ্যে দিয়ে যখন আমি আনি তখন কাটাতে চেষ্টা করি, অনেক কেটে যায়।
তো বাপ নাই, আমার কিচ্ছু নাই, এখানে আমি শেষ, এই জন্মই আমার শেষ, আমার ভূত নাই, ভবিষ্যৎ নাই। এই মাইনাস করে দিয়া প্লাস করি, দুইটা মাইনাস একাত্র হইলে প্লাস হয়, প্লাস আর মাইনাস হইলে মাইনাস হয়ে যায়। আমি করি কি মাইনাসের ভিতর দিয়া আবার মাইনাস করি, সব মাইনাসের ভিতর দিয়ে মাইনাস করিয়া দুইটা মাইনাস করে প্লাস করে দিই, তাইলে কাজটা আমার সুবিধা হয়ে যায়। এই পাপের বোঝা যাবে, আজ কইবে, তারপরে বাবা জন্ম ইন্দুর হইলে, তারপরে জন্ম আটশো হইলে, তারপরে জন্ম মশা হইলে, সে লাভটা কি হইল? ওই যে থাপড় দিয়ে গেল গিয়ে আবার জন্ম নিলে। এরকম জন্ম তো বেশি থাপড় দিয়ে মেরে ফেলেছে, পাট তলে বুড়া মরে গেছো, কোথায় এক আছে।
যে মরলো তার তো পাপ হলো না,
পাপ যে করে যে মারলো সে পাপ হইলো, আবার যে মরলো সে তার তো লাভ হইলো না, পাপ লই তো মরলো।
মশা যে মরলো সেই জন্মে তার পাপ হলো না তো, আগের জন্মের পাপ হলো। এই জন্মে আর কি করে মরেই তো গেল।
এই জন্মে যে পাপগুলো এলো, এই জন্মে যে পাপ হইলো, মরে গেল তো পাপটা তো রয়ে গেল।
মরার আগে কিছু পাপ করেছিল?
মরে গেলে কি দেনা মুক্ত হয়?
ওই যে মশাটা সেই জন্মে আর
মরে গেলে দেনা মুক্ত হয় না, পোলায় আবার সেই দেনা শোধ করে না।
না, একটা শিশু যখন মরে যাচ্ছে তখন সেটা
কিন্তু কথা হইলো ওই যে এক বছর যে আসলে যে বেঁচে থাকো, এক বছরের পাপগুলো তো নিয়ে গেল, আবার আবার আর জায়গায় এই মরতাছ, থাপড়াতে মরতাছ, পাট তুলে করে মরতাছ, কাইটা মারতাছে, কেউ ঝোলে অমলে খাইতেছে, এইভাবে এইভাবে এতগুলো হয়ে গেছে। ঝোলে অমলে খাওয়া হয়েছে তো খাইছে, খাইছে তোমারে, কোচায় কাছে, থাপড়ায় মরছ, জলে মরছ, ঝড়ে মরছ, বুঝলা? এই সব এই টিকটিকিতে খাইছে, আটশোলায় খাইছে, পোকামাকড়ে খাইছে, এই এতগুলো জন্ম পার হইয়া ওই সব যে জন্ম যতটুকু টাইম পাইছ সেই জন্য পাপটুকু যেটুকু সেইটুকু হয়ে গেছে। তারপরে এখন এই যে এই যে যাইতেছে আবার যাইবে, এই নিয়ে গেল কি 10 কোটি 10 কোটি এই জন্মের পাপ তো রইলই, আবার এখানে আবার আবার যেটুকু লয়ে গেল সেটুকু লয়ে গেল। এই 10 কোটি জন্মের পাপগুলি কেন নষ্ট করবা? বাপ রে বাপ, সাংঘাতিক বিশাল ব্যাপার। এই যে তো বুঝো না বলে রক্ষা, এই না বুঝনের বুঝে যেতেছে না, যেতেছে। ভারতবর্ষ যেমন ইন্ডিয়া খালি লোন করতেই আছে, লোন করতে করতে ইন্ডিয়া এখন বিক্রি করে দিব, এত লোন করে ফেলেছে। লোন আনতেই আছে, আর বেটা লোন দিতেই আছে। ইন্ডিয়ার জন্য লোন আনতেই আছে, 10,000 কোটি, 1000 কোটি, 2000 কোটি লোন আনতে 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 ইন্ডিয়া অনেক একেবারে এক কাটা জমি আর পাই সব লয়ে যাবো, এমন অবস্থা।
আমাকে তো সব দিতে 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 আসে ঠিকই, আমরা বুঝি না এত লোন হয়ে গেছে, ইন্ডিয়া এত বড়, কিন্তু লোনের মধ্যে সব পড়ে গেছে তো, আমরা সব দেনায় পড়ে আটকে গেলাম তো, আমাকে সবগুলো কাজে দিলে এই বাড়ি করে দিব। এরপরে যাবে কোথায়? তোমাদের যে পাপগুলি যে জমাত করলা, এই রেহাই পাবে কেন? রেহাই পাওয়ার জন্য আমি এগুলো করি। অতি সহজে কিন্তু আমি মানুষকে পাপ থেকে মুক্ত করার চেষ্টা করি আদেশের উপরে। যেগুলো কইলাম দুই যা চিত্তরঞ্জন থাকে, খুশি চিত্তে যদি কাজটা করে দিয়েছে, তাহলে ওই যে খুশি, তাতে দেখা গেল গিয়া 2000 কোটি জন্ম গেল গিয়া, পাপ নষ্ট হয়ে গেল গিয়া। একটা কাজ করতে তার মধ্যে যদি প্যানেল ব্যানার ব্যানার আমারই পাইছে, আমারই সোজা পাইছে, তাহলে কিন্তু হইব না, প্রতিবাদ করলে হবে না। এই যে আমরা যে জন্ম নিচ্ছি তার রেকর্ড আছে, একটা রেকর্ড যদি আমি যে আমার পাওয়ারের সুযোগ নেই, তাহলে কিন্তু মেসাকার হয়ে যাবে, রেকর্ড খারাপ হয়ে যাবে। এই যে রোগে শোকে ভুগতে আছি, কষ্ট পাইতেছি, উঠতে পারি না, একটু যদি আমি ইচ্ছা করলে এক সেকেন্ডে ভালো করে দিতে পারি, এক সেকেন্ডে ভালো করার মানে আমার রেকর্ডটা খারাপ হয়ে গেল। আমি এখানে 50 বছরের 30 8 10 বছর বাঁচুক কিনা, এক বছর বাঁচুক সন্দেহ আছে, সেইখানে আমি ওইটুকুর জন্য আমার এই আমি সুখে সুখে থাকতে পারছি না। আমি যখন মাঝে মাঝে বলি না, প্ল্যাটফর্মে 3 ঘন্টা বাকি গাড়ি, সেখানে খাট পালং কিনে এটা সবার ব্যবস্থা করে 3 ঘন্টা গাড়ির বাকি, এই একটা খাট লয়েতো, একটা মশারি লয়েতো, একটা গদি লয়েতো, আর একটু শুই এখানে। এইটা যেমন শুনতে খারাপ লাগে, বিশ্রী লাগে, এই এখানে তোমরা সুখের ঘর আশা আকাঙ্ক্ষা করে যা ভাবতাছ সবগুলি প্ল্যাটফর্ম, তোমরা যাবে কি করে, রক্ষা পাবে কি করে? আমার জীবনের প্রতি মুহূর্তে আইন রেকর্ড রক্ষা করার জন্য আমার লগে যতগুলি এক লগে আইসে সবগুলি রেকর্ড খারাপ হয়ে গেছে। পাওয়ার দিয়ে নিজেরা ভালো থাকতে পারছে, পাওয়ার দিয়ে ভালো থাকতে থাকতে এরকম বেকুব কেউ আছে? সুখের ঘর এখানে বাঁধবো আমি, যে ঘর থাকবে না, সুখের ঘর মানে তাসের ঘর ভেঙে দেবো,
ঠাকুর ইয়েতে তো তার একটুখানি
ওই থাকবে, ওই টেম্পোরারি, হ্যাঁ ওইটুকু করতে পারে, ওই তাস খেললে ওইটুকুই করতে পারে, কিন্তু সুখের ঘর কেউ বাঁধে না।
তো করতে পারে।
সেই জন্য ছোট ছোট আদেশ যখন জব করে সময় হবে না, আদেশের উপরে রাখি শুধু কিছু ফেসিলিটি সুযোগ দিয়ে এই আদেশটা করে পরে গুলো আমাদের, ও যদি কোনো রাগ করে গেল, ও যদি মনে মনে মেজাজ খারাপ করে, তাহলে তো কাজটা হইল না। স্বচ্ছভাবে আদেশ যে পালন করবে তার পাপ কেটে যাবে। এই একটাই পথ, আর কোনো পথই নেই। এদিকে বলে গুরু কৃপা হি অনেক কষ্টে হাজার হাজার বছরের এই দুর্ভোগ হইয়া দেখে যে গুরু কৃপা হি কে বলো, মানে কৃপা এইটুকুই যে তোমাদের উপরে আদেশটা করলাম, ওই আদেশটা যদি স্বচ্ছভাবে পবিত্রভাবে পালন করবে, কোন রকম যত আঘাতই আসুক, কোনো আঘাতের বিনিময়ে আমার উপরে ক্ষতি যেতে পারবে না। ঠিক থাকা চাই। সহজ কাজ কিন্তু, বেশি খুব কঠিন না এটা, এইটাই একমাত্র সেই, আর কোন পথ তোমাদের নাই যে পথ দিয়ে তোমরা যে একটা কইছিল জমে তাকে তো ধরে ধরে লয়ে যেত, সমন দিয়ে দিয়ে এসে লয়ে যেত জমে যমরাজা। এখন চিত্রগুপ্ত খাতা দিয়ে একবারে পাঠাইছে, নাম অমুক মন্ডল, মন্ডলে পাঠাইছে। মন্ডলে তোমার কোন এই হাজার হাজার জন্মের এবং এই জন্ম অবধি এমন কোন পুণ্যি কাজ করো নাই যার জন্য তোমাকে কোনো একটা ভালো কাজ দেওয়া যায়। সুতরাং তোমাকে আমি দেখতে পাচ্ছি, তোমার জন্য এই জন্য সমন আছে, তোমার কোনো পুণ্য কাজ নাই, সমন দিয়ে নিয়ে যেতে পারছে। যাকে পুণ্য এতটুকু পুণ্য থাকলে তোমার সমন দেওয়া হইতো না। যাচ্ছে বাইন্দে। তারপরে হঠাৎ প্রস্তাব পাইছে, দেখা কি একটা বাছুর, একটা বালি চোরা বালি আছে, আটকে দিচ্ছে। তো ওইটার অনেক কষ্ট টষ্ট করে উঠে টুঠে দিয়ে পা পা ধোয়া ছেড়ে দিচ্ছে। তারপরে চিত্রগুপ্তের কাছে গিয়ে দেখে একটু পুণ্য দিয়ে তোমার দেখা দিতেছে। চিত্রগুপ্তের কাছে উঠে গেছে গা, আচ্ছা তোমার পুণ্যটা কেন হইল? তো তা তো জানি না, ওরা জিজ্ঞেস তুমি কি এমন কি পুণ্য কাজ করছো আজকে এ তোমার তো দেখা যায় ভালো? তো তা তো বুঝতে পারবো না। তখন বললো হ্যাঁ এটা গরুর পাও, ও এটা যে বাঁচাইছো রক্ষা করছো তার জন্য তুমি পাবে। ওই একটু পুণ্যের জন্য আদেশ পালন করছে বলে ঠিক মতন সব পাপগুলি কাটে ফেলাইছে। যত পাপ আসলো জীবনে সব পাপ কাটে ফেলেছে ওই পুণ্যের সুযোগে। এতটুকু যে 5 টাকা ক্যাপিটাল দিয়া 50,000 টাকা করে ফেলেছে, ওই এতটুকু পুণ্যতে ও বুঝতে পার পুণ্যের সুযোগ আমার নিতে হবে। তখন বলছে তোমার পুণ্যতে আজকে যেন তুমি সুখের ঘর করো না। ও সুখের ঘর করতে গিয়ে ওখানে জবে বসে গেছে গিয়া, এমন জবে বসছে। তারপরে আবার এসে দিতে করতো, হ্যাঁ আবার তো পুণ্য হয়েছে, বুঝছো? আবার তোমার আরো দুদিন সুখের ঘর বাড়লো। ও বললো কি 24 ঘন্টায় একেবারে জবাব ঠাকুর হা ঠাকুর আমার নাই করতে অপরাধ করছি করতে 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 অর্ধেক দিন দিন বাঁচতি আছে, আর বলছে সব তুমি খালাস, খুব পাপ নাই। সেই দিন সে বুঝে গেল আমি আর পাপ পাপ রে বাপ রে বাপ রে বাপ। তোমাদের এরকম ওই আদেশের উপরে যে চলবে তার একটু পুণ্য নিল।